একবার কল্পনা করো, তুমি একা দাঁড়িয়ে আছো একটি পুরনো নির্জন স্টেশনে। চারপাশে কুয়াশা, বাতাসে হালকা শোঁ শোঁ শব্দ, হঠাৎ দূর থেকে ভেসে আসা একটা ট্রেনের হুইসেল। কিন্তু ওই লাইনে তো বহু বছর ধরে কোনো ট্রেনই চলে না। এই স্টেশনটির নাম নুংনে, দক্ষিণ কোরিয়ার এক পরিত্যক্ত রেল স্টেশন। সেখানে আজও মানুষ যায়, কিন্তু সবাই ফিরে আসে না। এই ভিডিওতে তোমাকে বলবো সেই সত্য ঘটনা, যেটা কেউ কখনো ক্যামেরায় ধারণ করেনি। একটি ট্রেন যার যাত্রী আর যন্ত্রণা দুটোই অদৃশ্য। Nungnye Station চালু হয়েছিল 1940 সালের দিকে। ছোট্ট এক গ্রাম, পাহাড় আর গাছপালা দিয়ে ঘেরা। দিনে দিনে স্টেশনটি হয়ে ওঠে গ্রামের প্রাণকেন্দ্র। তবে 1986 সালের এক রাতে ঘটে এক ভয়াবহ দুর্ঘটনা। একজন কিশোরী প্রেমিকের জন্য ট্রেনের নিচে ঝাঁপ দেয়। সেই রাত থেকে বদলে যায় স্টেশনটির পরিবেশ। স্থানীয়রা বলে, প্রতি মাসের নির্দিষ্ট রাতে সেই মেয়েটি ট্রেনের জন্য অপেক্ষা করে, কিন্তু ট্রেন আসে না, অথবা আসে কিন্তু কোথাও নিয়ে যায় না। এরপর সময়ের সাথে সাথে স্টেশনটি বন্ধ হয়ে যায়, লোকজন ভুলে যায় এর নাম। 2019 সালের শীতে জিনহার সেওনা নামের এক কাপল আসে এখানে। তারা ইউটিউবের জন্য ভিডিও বানাতে চায়। তারা স্টেশনে ক্যামেরা বসায়, চারপাশে হাঁটে। প্রথমে কিছুই হয়নি, কিন্তু রাত 11টার দিকে সেওনাও বলে, তুমি শুনলে ট্রেন আসছে? জিনহু হেসে বলে, না, এটা তো পরিত্যক্ত স্টেশন। ঠিক সেই সময় ক্যামেরার লেন্সে কিছু একটা কাঁপতে থাকে, ছবি ব্লার হয়ে যায়। তারপরে ট্রেনের হুইসেল। তারা দেখে ট্রেন প্ল্যাটফর্মে ঢুকছে, কিন্তু তাতে কোনো যাত্রী নেই, শুধু জানলায় একজোড়া লাল চোখ তাকিয়ে আছে। সেওনা একসময় হারিয়ে যায়। জিনহু তাকে খুঁজতে গিয়ে একটি পুরনোর কামরার ভেতরে ঢোকে। সেখানে সে দেখতে পায় পুরনো ফটো ফ্রেম, ধুলিমাখা কোরিয়ান ক্যালেন্ডার আর একটি মেয়ের চুল বাঁধার ক্লিপ পড়ে আছে। হঠাৎ একটি শব্দ, বাঁচাও! পেছনে তাকে দেখে প্ল্যাটফর্মের এক প্রান্তে দাঁড়িয়ে সেওনা, কিন্তু মুখ ঘোরালে সে আবার সামনে। কিভাবে সম্ভব? তারপর সে দেখে সেওনা আসলে এর মানুষ নেই, সে সেই মেয়ে যে 1986 সালে প্রেমিকের জন্য ট্রেনের নিচে ঝাঁপ দিয়েছিল। তার আত্মা আজও অপেক্ষা করে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। পরদিন সকালবেলা শুধু পাওয়া যায় জিনহুর মোবাইল আর ক্যামেরা। সেওনার কোনো খোঁজ নেই, তার কণ্ঠও নেই, ছায়াও নেই। ক্যামেরার শেষ ফুটেতে দেখা যায় জিনহু একা একা বলছে, তুমি কথা বলো না কেন সেওনা? কিন্তু আশেপাশে কেউ নেই। তারপর ক্যামেরার ঠিক পিছনে সেই চোখ দুটো ধীরে ধীরে এগিয়ে আসছে। স্থানীয় একজন ভদ্রলোক বলেন, ওই স্টেশনে যা হারিয়ে যায় তার মানুষ থাকে না, তারা সময়ের ফাঁদে পড়ে যায়।